তুমি আর তুমি বলবে বাজে কথা বলবে? আর বাজে কথা বলবে তুমি? কি হলো বলো না, বাজে কথা বলবো না।
আয়
বাজে কথা বলবে তুমি? মুখে বাড়ি মারবো তোমার।
চলে আয়।
কথায় কথায় শুধু বাজে কথা বলবে। চোখ নামাও, চোখ নামিয়ে কথা বল। আর মুখে কোনো কথা নেই? এই মুখে কোনো কথা নেই তোমার এখন? শুধু কথায় কথায় বাজে কথা বলবে। বাজে কথা বলবে তুমি আর কাউকে? বাজে কথা বলবে? বলবে? কিচ্ছু বলা হয় না ওকে। তুমি ভাত খাবে এখন জেঠুর সঙ্গে? ভাত খাবে? মুখে কথা বলো, বলো হ্যাঁ ভাত খাবো। মুখে কথা বলো, বলো ভাত খাবো। এই যে কথা বলো, বলো বলো ভাত খাবো। যাও ভাত খেতে যাও। নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো। ওটা থাকুক, তুমি ভাত খাবে?
আয় আয় আয়।
ওটা ব্যথার ওষুধ, তুমি নিচে নামো, নিচে নামো।
আয়
খাবো আবার তুই না, বলো তুমি, তুমি বল, তুমি বল, তুমি খাবে? তুই কি? তুই না, বলো তুমি খাবে? নিচে নামো, নিচে নামো, যাও ভাত খাও,
আয় হাতে হাতে এই যে অল্প আছে বাবা।
যাও। ওটা আমার জলের বোতল রাখো,
কি কি করতে করে
ওখানে বসো, ওখানে বসো।
কি করে কি করে?
আয় বস। হ্যাঁ টাটা। হুম।